আজকের ওয়েদারটা দারুণ সুন্দর, দারুণ, বল কি বলবো আর, মানে এত সুন্দর হাওয়াটা, এত ভালো লাগছে, মানে কি বলবো। বসো, ওই যাবে। সবসময় কি আর এরকম ওয়েদার পাওয়া যায় বলো? দেখো আমি শুয়েছিলাম, শোয়ার থেকে উঠে চলে আসলাম। মানে দারুণ দারুণ, বলার ভাষা নেই, খুব সুন্দর। তো বন্ধুরা সবাই কেমন আছো বলো কমেন্টে। ওই যে একটা ছোট্ট একটা ভিডিও বানাবো, লং ভিডিও, ছোট্ট কিন্তু লং ভিডিও, বুঝতে পারছো? আমি শুয়েছিলাম, তো শুয়ে শোয়া থেকে উঠে চলে আসলাম। এই যে ছোট দুষ্টু বানা, হুম, দৌড়ে দৌড়ে করছে। কি করছো এটা?
আবার লঙ্কা আবার
হাওয়া। হুম, কি দারুণ ওয়েদার। কালকে কি গরম ছিল বাপরে, থাকা যায় না এরকম অবস্থা। আর আজকের ওয়েদারটা দেখো, কোন দিন কি হবে বলা মুশকিল না। এই যে দেখো আনন্দে দৌড়ে দৌড়ে করছে। হাই করে দাও সবাইকে, বলো হাওয়া
আবা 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 লঙ্কা আবা
হাওয়া। হাওয়াতে কি হবে, ধুলা আসবে বাবা, কি সুন্দর হাওয়া।
আবা আবা
সারাদিনে ফ্যানের হাওয়া যতটুকু আরাম না হবে, ওই দুই মিনিটে গাছের হাওয়া একদম শীতল বানিয়ে দেবে, শীতল, এত সুন্দর। আমাদের এই সাইডটা অবশ্য কি বলতো, গাছ, এইদিকে ঢোকা বাড়ি নেই, এই পাশটাতে কোনো রকম বাড়ি নেই, আর এই পাশটাতে তো আমাদেরই, তো এখানে আমরা একাই আছি। আবার ওই পেছন দিকটাতে এই সাইডে গেলে তো আবার একটা হাই করে হাই বলে দাও সবাইকে, বলো দেখো হাওয়া কি সুন্দর। ওরে নারকেল গাছটা পড়ে যাবে নাকি? পড়ে যাবে।
একদিন কী হয়েছে বলো তো, আমি এখানে বসে বসে ছবি তুলছি, লোকটা আমাকে বলছে ছবিটা কি আমাকে তুললে না তুমি নিজে তুললে, এবার বোঝো সবাই। তাই আমি বললাম না, আমি আমার নিজের ছবি তুলেছি, আপনার কোনো ছবি উঠাইনি আমি। বলো আমি কেন লোকের ছবি তুলতে যাবো, এই হলো ব্যাপার। মাথা মোটা থাকলে যা হয় আর কি। তো বন্ধুরা আসছে সবাই, টাটা বাই বাই। কেমন হলো কমেন্টে জানিও।